সূর্যদেব, তোমার ঘুম কি ভাঙল? তখনও আসলে সূর্য ওঠেনি। আর কুয়াকাটায় সূর্যোদয় দেখতে হলে যেতে হবে কুয়াকাটা থেকে গঙ্গামতি সমুদ্র সৈকতে, যেখানে যাওয়ার জন্য লাগবে মোটরসাইকেল, ভ্যান বা ইজি বাইক। আমরা ছয়জন তিনটা মোটরসাইকেলে ভোর 5টার দিকেই রওনা হলাম। ওই সময় অনেকেই যায়, তাদের সাথে আমরাও সমুদ্রের পাড় দিয়ে যেতে থাকলাম। পাড়ে মৃত গাছরা দাঁড়িয়ে ভুতুড়ে পরিবেশ সৃষ্টি করে রেখেছে। সমুদ্রে তখন ভাটা চলছে, দূরে সমুদ্রের ঢেউ দেখা যায়, অনেক সুন্দর। ধীরে ধীরে অন্ধকার কাটছে, মনে ভয়, সূর্য উঠে গেল না তো? কিছু দূর যাওয়ার পর নদী, নৌকায় করে মোটর সাইকেল সহ আমরা পার হলাম। আস্তে আস্তে চারদিক আলো ফুটছে আর আমরা চলছি। কিছুক্ষণ পরেই আমরা পৌঁছে গেলাম আমাদের লক্ষ্যে। সেখানে দেখলাম আরও অনেকেই চলে এসেছে। আস্তে আস্তে সূর্য উঠতে থাকলো একদম সমুদ্রের নিচ থেকে। প্রথম দিকে খুব ভালো করে না বোঝা গেলেও কিছুক্ষণ পর সূর্যটা খুব সুন্দর বোঝা যায়। আর এভাবেই আমরা দেখতে থাকলাম কুয়াকাটার সূর্যোদয়।
সূর্যোদয়ের সাথে আরও দেখলাম লাল কাঁকড়া ও ঝাউবন। আর এখান থেকে ফেরার পথে আমরা গেলাম মিশ্রিপাড়ার বৌদ্ধ মন্দিরে। এটাও খুবই সুন্দর একটি জায়গা।